আর মাত্র একটা দিন, আমাদের ছোট্ট সোনাটা খাবে প্রথম ভাত। তো তার জন্য চলে যাচ্ছি এখন আমরা একটু শপিংয়ে। চলে এসেছি কাঁচরাপাড়া। শপিং মানেই তো কাঁচরাপাড়া, মানে একটা যদি সেফটি পিনও কিনতে হয় তাও আমরা চলে আসি কাঁচরাপাড়া। সবার প্রথমে চলে এসেছি অঞ্জলি জুয়েলার্স। সেখান থেকে নিয়ে নিলাম ওর জন্য একটু সোনা। সোনার যা দাম, কিনতে গিয়ে পাগল। তো যাই হোক, সোনা দানা কেনা কমপ্লিট হলো। এখন চলে যাব বাড়িতে। না না, মনে পড়ে গেল নাইটি নিতে হবে, সব নাইটি পুরনো হয়ে গেছে। এই হচ্ছে আমার এক জ্বালা, কোথাও গেলেই নাইটি কিনতে হয়। বাপের বাড়ি যাব, নাইটি নেব না তাই কি হয়? তাই এখান থেকে নাইটিও নিয়ে নিলাম। ব্যাস, কর্তা বিল টিল মিটিয়ে দিল। আর বাড়ির জন্য একটা টেবিল ক্লথ নিয়ে নিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম নেব।
বাড়ি চলে আসলাম, কেনাকাটা কমপ্লিট। ওই সময় তো ভিডিও বানাতে পারিনি। এই হচ্ছে এখানে গিফট।
কেন যে সোনার দোকানে ভিডিও বানাতে দেয় না বুঝি না। আমার তো চোখগুলো একদম চড়ক গাছ হয়ে গেছিলো। এত সুন্দর সুন্দর ঝলমলানো জিনিস দেখলাম, কিন্তু আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। তো আমি যতটুকু নিয়ে এসেছি ততটুকুই শেয়ার করছি আপনাদের সঙ্গে। হ্যাঁ, এখানে তিন তিনটে বক্স রয়েছে, চলুন ওপেন করি।